বিশ্বাসকে আঁকড়ে ধরে উৎসবে মেতে ওঠে পাশাপাশি চারটি গ্রাম। বিষধর সাপ এখানে জীবন্ত দেবী, সেই দেবীর পূজাকে ঘিরে শুরু উৎসব। মঙ্গলকোটের মুসারু, পলসোনা, ছোট পোশলা ও বড় পোশলা গ্রামের বাসিন্দারা সাপ বলে না, সাপ এখানে দেবী ঝাঁকলাই বা মা ঝঙ্কেশ্বরী নামে পুজো পায়। প্রায় পাঁচশো বছরের প্রাচীন এই সাপের পুজো মঙ্গলকোটের চার গ্রামের নিজস্ব উৎসব হিসেবে দীর্ঘকাল ধরে উদযাপন করা হয়। ঝাঁকলাই দেবীর পুজোকে ঘিরে আশপাশ গ্রামের ভক্তদের প্রচুর ভিড় হয়। ঝাঁকলাই দেবী গ্রামের রাস্তায়, বাড়ির উঠোনে, ঘরের আনাচে কানাচে অনায়াসে ঘুরে বেড়ায়। মানুষের সঙ্গে সাপের এই অদ্ভুত সহাবস্থান দেখতে প্রচুর মানুষ ভিড় করেন মঙ্গলকোটের এই চার গ্রামে। সাপ এখানে জীবন্ত দেবতা। এখানকার এই বিশেষ সাপ দেখতে বিষধর কেউটে প্রজাতির হলেও নির্বিষ বলে গ্রামবাসীদের বিশ্বাস। কালো মাথার পিছনের দিকে একটি চক্র আছে, লেজের দিকটা একটু কাটা, কিন্তু গতি স্লথ। এই সাপ কামড়ালে কেন বিষ হয় না তার স্পষ্ট ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। দুদশক আগে সর্পবিজ্ঞানীরা গ্রামে এসে পরীক্ষা করলেও সাপ ধরতে ল্যাবরেটরিতে নিয়ে যেতে পারেননি। গ্রাম্য বিধিতে এখানে সাপ ধরা বা সাপ মারা যায় না। এই চার গ্রামে বেদে সম্প্রদায়ের প্রবেশ নিষেধ। কেউ যদি সাপ মারে তার জরিমানা করা হয়। গ্রামবাসীদের দাবি, এখানকার সাপ কাউকে সহজে কামড়ায় না। যদি কখনো সাপ কোনো গ্রামবাসীকে দংশন করে তাহলে তাকে দেবীর প্রসাদ হিসেবে মেনে নিয়ে দেবীর নামাঙ্কিত একটি পুকুরের মাটি ও জল ক্ষতস্থানে লাগিয়ে নিতে হবে। সাপের মৃত্যু হলে দেহ গঙ্গায় দিয়ে সৎকার করতে হয়। গ্রামের মানুষের বিশ্বাস, এই সাপকে পুজো করলে গ্রাম রক্ষা পাবে। অনেক বিপদ, এমনকি প্রাকৃতিক দুর্যোগ থেকেও গ্রামবাসীরা রক্ষা পায়।
আমাদের আজকেকার ব্যাপার না, এটা আমরা বহু বছর ধরে দেখে আসছি। আমাদের জন্মের আগে থেকে এই জিনিসটা হয়ে আসছে। আমাদের এই যে জ্যান্ত দেবী মা ঝঙ্কেশ্বরী, এটা আমাদের এই গুরু পূর্ণিমার পরের দিন আমাদের মুসুরি সাতটা গ্রামে এই ঝাংলাই রূপে পূজিত হয়। সাতটা গ্রাম মানে মুসুরি, পলসোনা, ছোট পোসলা, বড় পোসলা, শিকত্তর, নিগনের একটা পাড়া আছে, এরকম মিলে সাতটা গ্রামে এই মাঝাংলাই পূজিত হয়। আর একটা বিশেষ বিশেষ যেটা এই ব্যাপার, সেটা হচ্ছে এই মাঝাংলাই এই সাতটা গ্রাম ছাড়া আর অন্য কোথাও কিন্তু দেখা যাবে না। মানে অন্য পাশের গ্রামে, এর পাশের গ্রাম আছে, সেখানে কিন্তু মাঝাংলাইকে দেখা যাবে না। একমাত্র এই আমাদের মুসুরি গ্রামে এই যে সাতটা গ্রাম বললাম, এই সাতটা গ্রামেই দেখা যায় আর কি। এটা ছাড়া অন্য কোনো গ্রামে মাঝাংলাইকে দেখা যাবে না।
ঝাঁকলাই দেবীর নামের সঙ্গে অনেক লোককথা মিশে আছে। শাস্ত্রীয় মতে এই সর্বদেবী আদতে কালনাগিনী। মনসামঙ্গলের কাহিনী অনুসারে লক্ষিন্দরকে দংশনের পর বেহুলার সাপগ্রস্ত হয়ে কালনাগিনী নির্বিষ সাধারণ সাপ হিসেবে মর্তের গহ্বরে বসবাস করছে। দেবীর স্বপ্নাদেশে আনুমানিক পনেরোশো দশ খ্রিস্টাব্দে পলসোনার ভূমিপুত্র পণ্ডিত মুরারি চক্রবর্তী ঝাঁকলাই দেবীর প্রস্তর মূর্তি মাঠ থেকে তুলে এনে গ্রামে প্রতিষ্ঠা করে পুজো শুরু করেন। আষাঢ় মাসের কৃষ্ণা প্রতিপদ তিথিতে সাপকে এখানে দুধ ফুল সহযোগে সিঁদুর মাখিয়ে ব্রাহ্মণ পুজো করেন।
এটা নশো এগারো খ্রিস্টাব্দের নশো এগারো খ্রিস্টাব্দে এই দেবী ঝঙ্কেশ্বরী মুরারিমোহন চক্রবর্তী মহাশয়কে স্বপ্নাদেশ করেন যে আমি এইখানে অধিষ্ঠান করেছি। এইখানে বলতে এখানে একটা কুনগোর ডাঙ্গা বলে ডাঙ্গা আছে, সেই ডাঙ্গায় উপস্থিত হয়েছিলাম হয়েছি, আমাকে ঝঙ্কেশ্বরী রূপে পুজো করো। তাই ঝঙ্কেশ্বরীটা আমি বলছি কিভাবে এলো, এই ঝ এটাতে ঝঙ্ক পরগনা, ঝঙ্ক পরগনা অধিষ্ঠাত্রী দেবী ঝঙ্কেশ্বরী। বিষয়টা হচ্ছে গিয়ে আমাদের সেই কালিয়াদহের নাগ কালনাগিনী, যিনি লক্ষিন্দরকে দংশন করেছিল, দিয়ে বেহুলা অভিশাপ দিয়েছিল তুমি মর্ত থেকে নির্বিষ হও। মর্ত বলতে এখানে পৃথিবীর মধ্যস্থল, এটা এখানে বিষুব রেখাটা এদিকে গিয়েছে। আর তাছাড়া একান্ন পিঠে পিঠের মধ্যে তিনটে চারটে পিঠ রয়েছে তিন কিলোমিটার মধ্যে, সেই জন্য আমরা একটা ভাবি পৃথিবীর মধ্যস্থল। তা বেহুলা অভিশাপ দিয়েছিল তুই মর্ত থেকে নির্বিষ হও। আমাদের ঝঙ্কেশ্বরী কামড়ালে বিষ হয় না, যেখানে সেখানে বিচরণ করে, অবাধ বিচরণ। আমাদের রান্নাঘরে থাকে, মশারি ফাঁকে থাকে, কিন্তু একটা জিনিস রাত্রিবেলায় বেরোয় না, দিনের বেলাটায় বেশিরভাগ দেখা যায়। তবে এখন বিলুপ্ত হয়ে যাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন বেশি, লাইট আলো, লোকজন, সেই জন্য একটু কম হয়ে গেছে।
সর্প বিশেষজ্ঞদের দাবি, সঠিক সংরক্ষণের অভাবে এই বিশেষ প্রজাতির সাপ লুপ্ত হয়ে যাবে।
একেবারে হয় না কথাটা নয়, কিছু বিষক্রিয়া দেখা যায় যাদের মধ্যে সামান্য মাত্রাতেও বিষ প্রবেশ করে থাকে। সেটা মূল যে ঘটনাটা সেটা হচ্ছে ঝাঁকলাই হচ্ছে কোবরা প্রজাতি, কেউটে প্রজাতি, এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে নাজা কাউথিয়া। তো এদের আমাদের বেঙ্গল কোবরার মধ্যে যেটা একটা বিশেষত্ব আছে সেটা হচ্ছে এদের স্পিটিং হ্যাবিট আছে, এরা বিষ ছেটাতে পারে, স্পিটিং কোবরা যে ধরনের সেটা। তবে মোজাম্বিক স্পিটিং কোবরা আমরা যেটাকে দেখি তার বিষ ছেটানোটা উপর দিকে, এর ক্ষেত্রে বিষ ছেটানোটা নিচের দিকে। তার ফলে বিষটাকে আমরা আমাদের সেরকম চামড়ায় লেগে ক্ষতি খুব একটা করতে পারে না।
যেহেতু এদের স্পিটিং হ্যাবিট আছে, যখন এরা বাইট করে তখন ডোজটা সাবলিথাল হয়ে যায়। কারণ আমরা জানি কেউটে বা গোখরো সাপের বিষ সাধারণত আমাদের শরীরে যদি পনেরো মিলিগ্রাম ঢোকে তাহলে সেটা মারণ মাত্রা, কিন্তু এরা মারণ মাত্রা অর্থাৎ লিথাল ডোজের নিচে হয়, যার ফলে যেটাকে আমাদের ডাক্তারি ভাষায় ড্রাই বাইট বলি। অধিকাংশ ড্রাই বাইট হওয়ার ফলে প্রাণহানির আশঙ্কাটা অনেকটাই কমে যায়। তবে সেই জায়গায় সেলুলাইটিস হয়, অর্থাৎ সেই জায়গাটা পচন ধরে, টিস্যু নেক্রোসিস হয়, সোয়েলিং থাকে, এই সমস্ত লক্ষণগুলো সবই থাকে। অনেক ক্ষেত্রে পেশেন্ট অচেতনও হয়ে যায়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে সাবলেথাল ডোজ থাকার জন্য তার প্রাণহানির সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। তবে এই যে এখানে এই ঘটনাটা আমরা দেখতে পাই যে যেখানে সাপ এবং মানুষ একসাথে সহাবস্থান হচ্ছে এবং যেখানে দংশনের হার অনেক কম, এত কাছাকাছি থেকেও সেখানে দংশন হচ্ছে না। যদিও এখানে দংশন না, এখানে প্রসাদ বলা হয়, কাউকে প্রসাদ করছে না। তার মূল কারণটা হচ্ছে যে এখান গ্রামের মানুষ, এই যে চারটে গ্রামের মানুষ একে নিজের মতন করে নিয়েছে, তারা কেউ কাউকে বিরক্ত করে না, কোনোদিন কোনো ঝাঁকলাইকে কেউ খোঁজাখুঁজি করে বিরক্ত করে না। সে যখন বিরক্ত হয় না তখন বুঝে নিয়েছে এই প্রজাতিটা আমার কাছে বিপজ্জনক নয় বা আমার কাছে চ্যালেঞ্জিং নয়, সেই জন্য তারাও তাকে আক্রমণ করে না। কারণ মানুষ তো তার খাদ্য নয়, সে ভয় পেয়ে হয়তো আক্রমণ করে। কোনো সাপকেই আমরা অ্যাগ্রেসিভ বলি না, আমাদের কাছে তারা সবাই ডিফেন্সিভ, তারা ভয় পেলে আত্মরক্ষার জন্য তারা প্রতিরক্ষা করতে যায়। তো সেক্ষেত্রে এরা যেহেতু কোনো রকম ডিস্টার্ব হয় না, তাই এরা এদের আক্রমণ করার প্রবণতাটাও অনেক কম। তাই এই যে গ্রামের মানুষগুলোকে আমি সবসময় তাদেরকে কৃতজ্ঞতা জানাই যে তাদের জন্য আজকে আমরা এই ধরনের একটা দৃশ্য দেখতে পাচ্ছি, এবং এই দেবী মাহাত্ম্যই একটা সুন্দরভাবে সংরক্ষণকে সমর্থন করে চলেছে। কারণ আজকে এই মনোক্লেট কোবরা অর্থাৎ নাজা কাউথিয়া খুব বিপন্ন প্রজাতির, শিডিউল টু এর মধ্যে পড়ছে। তো এরা সংরক্ষিত হয় এখানে দেবী মর্যাদা পেয়ে। এই যে চারটে গ্রাম আছে, এই চারটে গ্রামের মানুষকে সবসময় আমি কৃতজ্ঞতা জানাই যে এই সংরক্ষণটা করে রাখার জন্য।
বাড়ির উঠোন, শোবার ঘর, রান্নাঘর, ঠাকুর ঘরেও ঝাঁকলাইয়ের অবাধ যাতায়াত। এই চার গ্রামে অন্য কোনো প্রজাতির সাপের দেখা মেলে না এবং রাত্রিকালে দেবী ঝাঁকলাই রাস্তায় বের হন না বলে দাবি গ্রামবাসীদের। ঝাঁকলাই দেবী দেখলে বাড়ির মহিলারা আতঙ্কিত হয়, কিন্তু বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই প্রবাদকে আঁকড়ে সাপের সঙ্গে সহবাস করে এখানকার মানুষ জীববৈচিত্র্যের গতিকে সচল রেখেছে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।